নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্রের অবস্থান এবং শুক্র গ্রহের উপরে শনির দৃষ্টি, কততম দৃষ্টি? তৃতীয়তম দৃষ্টি। যদিও এর আগে আমরা শনির দৃষ্টি নিয়ে আলোচনা করেছি, বৃহস্পতির দৃষ্টি নিয়ে আলোচনা করেছি, অন্যান্য বেশ কিছু গ্রহের দৃষ্টি নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। তবে একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই, দ্বাদশভাবে অবস্থিত শুক্রের উপরে দশমস্থ শনির তৃতীয় দৃষ্টি ভেরি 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 ইম্পর্ট্যান্ট। দেখুন, আমি মনে করি একটা কথা মাথায় রাখবেন, বহু জাতক জাতিকারা রয়েছেন তাদের জীবনচক্রে বিশেষ করে মিথুনের বিভিন্ন রকম ঘটনাগুলো পর্যায়ক্রমিকভাবে ঘটছে। কেউ কর্মজীবন নিয়ে খুব চিন্তার মধ্যে আছেন, কারোর ক্ষেত্রে হয়তো চিন্তার জায়গাটা অন্য, কারণ আপনি রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করছেন, আপনি প্রচুর রেসপন্সিবিলিটি নিয়ে কর্ম করার চেষ্টা করছেন, কিন্তু দিন শেষে গিয়ে আপনি ভালো ফলাফল পাচ্ছেন না। আপনি প্রচুর রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করছেন, কিন্তু দিন শেষে গিয়ে আপনি আপনার প্রমোশন পাচ্ছেন না। আপনি প্রচুর রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করছেন, কিন্তু দিন শেষে আপনি আপনার যোগ্য সম্মানটুকু পাচ্ছেন না। দেখুন, শুক্র দ্বাদশে যে খুব ভালো বিষয়টা এমন নয়। দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছেন, দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করতে চলেছেন, এবং এই কন্ডিশনে একটা বিষয় কিন্তু মাথায় রাখতেই হচ্ছে যে আপনার কিছু কিছু ক্ষেত্রে ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। বহু ক্ষেত্রেই দেখা যাবে যে আপনার ব্যয় বাড়ছে, বহু ক্ষেত্রেই কিছু কিছু দ্রব্যাদি ক্রয় করার একটা আগ্রহ আপনার মধ্যে সঞ্চার হতে পারে। অনেকেই হয়তো এই সময় নতুন কোনো ফ্যাশনেবল আইটেম কিনলেন, অনেকেই হয়তো এই সময় নতুন কোনো অন্যান্য আইটেম কেনার চেষ্টা করলেন, বা কোথাও গিয়ে একটা ইনভেস্টমেন্ট করার টেন্ডেন্সি তৈরি হতে পারে। তিনটে বিষয় মাথায় রাখবেন। দেখুন, শনির দৃষ্টি শুক্রের উপরে এক্স্যাক্টলি থাকছে উনতিরিশে জুন থেকে জুলাই মাসের ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখ পর্যন্ত, এবং এই সময়কালটা কিন্তু এক মাসেরও কম সময়কাল।
কিন্তু দশমে অবস্থিত গ্রহের দৃষ্টি শুক্রের উপরে থাকার কারণে কর্মজীবন রিলেটেড বিষয়ে কিছু ইনভেস্টমেন্ট হওয়ার টেন্ডেন্সি রয়েছে, যে ইনভেস্টমেন্ট আপনাকে বুঝে শুনে করতে হবে। কর্মজীবনে আপনি যখন ইনভেস্ট করতে যাচ্ছে, কর্মজীবনে আপনি যখন ইনভেস্ট করতে চলেছেন, কর্মজীবন রিলেটেড যখন আপনি কোনো রকম ইনভেস্টমেন্ট করছেন, আপনাকে অতিরিক্ত বুঝে শুনে করার চেষ্টা করতে হবে, সেটি আপনাকে ভালো ফলাফল দেবে। যাদের কর্মজীবনে প্রচুর ডিস্টারবেন্স আছে, যাদের কর্মজীবনের ক্ষেত্রে আপনি দেখছেন যে ব্যবসা করেন, আপনি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এবং মাঝে মাঝে আপনাকে ইনভেস্ট করতে হয়, ব্যবসার প্রয়োজনে হোক অন্যান্য প্রয়োজনে হোক আপনাকে মাঝে মাঝে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, যাদের এরকম একটা ফেজ রয়েছে, যে কারণেই হোক না কেন, যে প্রয়োজনেই হোক না কেন আপনাকে ইনভেস্টমেন্ট করতে হয়, আমি মনে করি তাদের কিন্তু যথেষ্ট পজিটিভ ফলাফল আসবে। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে আপনার ধনাত্মক ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রবলেম, বহু জাতক জাতিকারা রয়েছেন যারা ইনভেস্টমেন্ট করার পর যে রিটার্নটা পাওয়ার কথা সেটা পাচ্ছেন না, এই বিষয়ে কিন্তু যথেষ্ট পজিটিভ ফলাফল আসবে। দেখুন, পঞ্চম পতি হচ্ছে আপনাদের শুক্র গ্রহ। মিথুনের ক্ষেত্রে মিথুনের পঞ্চম ভাবের অধিপতি শুক্র, তিনি বর্তমানে দ্বাদশে আসছেন এবং দ্বাদশস্থ শুক্রের উপরে শনির একটি দৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যে শনি আপনার অষ্টমপতি নবমপতি দশমে আছেন। গভীরভাবে এখানে বুঝতে হবে কোন কোন বিষয়ে ইনফ্লুয়েন্স আসতে পারে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদের ইনভেস্টমেন্ট, ব্যবসা, সেলফ প্রফেশনের ক্ষেত্রে বিভিন্ন রকম পরিবর্তন আসবে। আপনারা অনেকেই আছেন চাকরি করেন, বর্তমানে অনেকেই চাকরির সাথে যুক্ত রয়েছেন, কিন্তু চাকরির জায়গাটা ঠিকঠাক নেই। অনেকেই আছেন সেলফ প্রফেশন করেন, আগে যেভাবে প্রফেশনাল গতিটা বাড়ছিল, আজকে গিয়ে প্রফেশনাল গতিটা অনেকটাই মৃদু হয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই প্রফেশনাল গতিটা পুনরায় বৃদ্ধিপ্রাপ্ত হবে কিনা, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের প্রফেশনাল ক্ষেত্রের ডিস্টারবেন্স, প্রফেশনাল ক্ষেত্রে গতিহীনতায় ভুগছেন, কর্মজীবনের ক্ষেত্রে বারবার গতিহীনতা যাদের চলে আসছে, পাঁচ পা এগিয়েও যাদের বারবার পিছিয়ে পড়তে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা দেখতে পাচ্ছি। আমি একটা কথা সিম্পলভাবে বলতে চাই বা বলছি, মিথুন রাশি, প্রেম ভেঙেছে যাদের, ধৈর্য নিয়ে বসে আছেন, দাঁতে দাঁত চেপে বসে আছেন, পুনরায় দেখবেন সম্পর্কের পজিটিভিটি হতে পারে। মিথুন রাশি, যাদের সম্পর্কের টানা পড়েন এতটাই, রোজ আপনি অপমানিত হচ্ছেন, রোজ আপনি বঞ্চিত হচ্ছেন, রোজ আপনি অবহেলিত হচ্ছেন, তারপরেও দাঁতে দাঁত চেপে আপনি চেষ্টা করছেন আপনার সম্পর্কটিকে টিকিয়ে রাখার। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার সম্পর্ক অনেক ক্ষেত্রে টিকবে। আমি দায়িত্ব নিয়ে বলছি এখানে সম্পর্ক টিকে যাওয়ার কম্বিনেশন রয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি যাদের সম্পর্কের জায়গাটা খুবই খারাপ, কোনো না কোনোভাবে ম্যানেজ করা যাচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ সম্পর্কজনিত বিষয়ে পজিটিভ ভাইবস আসার প্রবাবিলিটি বেশি। অর্থাৎ এক্ষেত্রে আমি বলতে পারি, তবে যাদের ম্যারেজ লাইফে ডিস্টার্ব, যাদের বিবাহ ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, দেখুন এটা একেবারে ঠিক, অনেকেই আছেন যারা জাস্ট সমাজের ভয়ে, পরিবারের ভয়ে, পরিবারের সম্মানের কথা চিন্তা করে সম্পর্কটাকে জাস্ট টিকিয়ে রেখেছেন। বহু ক্ষেত্রেই দেখি অনেকেই ম্যারেজ লাইফে আছেন, এত শত প্রবলেম, তারপরেও আপনি জাস্ট ম্যারেজ লাইফটাকে টিকিয়ে রেখেছেন একটাই কারণে। কি কারণ? আপনি ম্যারেজ লাইফটাকে টিকিয়ে রাখার অন্যতম কারণ হচ্ছে পরিবার, সংসার, কারোর ক্ষেত্রে লাইবিলিটিস, কারোর ক্ষেত্রে সন্তান, কারোর ক্ষেত্রে গুরুজন। কিন্তু কোনো না কোনোভাবে এরকম একটা ডিস্টারবেন্স অনেকের আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে জীবন চলছে, যাদের এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে জীবন চলছে, তারা অনেকটাই পজিটিভ ভাইবস পাবেন, অনেকটাই সমৃদ্ধির জায়গা আপনাদের তৈরি হবে, অনেকটাই শান্তির জায়গা আপনাদের তৈরি হবে, পরিশেষে একটা ভালো ফলাফল আপনারা তৈরি করতে পারবেন। তবে ডিস্টারবেন্স আগে ছিল, এখনও কিছু ডিস্টারবেন্স আছে, মিটিয়ে নিতে হবে। দেখুন এখানে একটা জিনিস বুঝতে হবে, দ্বাদশে শুক্র, কিছু আরাম আয়েশের জায়গা আসবে, তবে বন্ধু বান্ধবের পাল্লায় এতটাও পড়া যাবে না যেখানে আপনার পয়সা অর্থ জলের মতো খরচ হয়ে যায়। তাই আপনাকে এটা নিয়ন্ত্রণ করতে হবে যে অ্যাটলিস্ট খরচের ক্ষেত্রে আপনাকে নিয়ন্ত্রণ রাখতেই হবে। যদি খরচ আপনি ঠিকঠাক করে না রাখতে পারেন তাহলে প্রবলেমের জায়গা তৈরি হয়ে যেতে পারে। তাই আমি আপনাকে বলছি, যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে এরকম একটা ভাইবস আছে যে নিয়ন্ত্রণ করতে পারছেন না, মেনটেন করতে পারছেন না, বিভিন্ন রকমভাবে প্রবলেমের জায়গাগুলো যাদের বারবার তৈরি হয়ে যাচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটি বাড়বে। শুধু নিজের উপরে একটু নিয়ন্ত্রণ রাখতে হবে, যেটাকে আমরা বলি আত্মনিয়ন্ত্রণ। এবং দেখুন, বন্ধু বান্ধবের হেল্প করা উচিত, প্রয়োজনে করতে হবে, কিন্তু যেখানে দেখছেন হেল্প না করলেও সে হয়তো চালিয়ে নিতে পারছে, সেক্ষেত্রে প্লিজ এখন কোনো রকম আর্থিক লেনদেন ট্রানজাকশন করবেন না, তাতে কিন্তু সমস্যা হতে পারে। আমি একটাই আপনাদের কাছে অনুরোধ করব, একটাই আপনাদের কাছে পরামর্শ দেব যে ফাইন্যান্স রিলেটেড লেনদেন বিপরীত লিঙ্গের কোনো বন্ধু বান্ধবের সাথে এই মুহূর্তে করাটা উচিত হবে না, তাতে কিন্তু সমস্যা হতে পারে, তাতে নেগেটিভ ভাইবস আসতে পারে। সো এই বিষয়টিকে খেয়াল রেখে আপনাকে এখন পথ চলতে হবে। দেখুন, মিথুন রাশির দ্বাদশপতি দ্বাদশে যারা বিদেশে যেতে চাইছেন তাদের ইচ্ছা পূরণ হতে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু ধনাত্মক ভাইবস দেখছি, অনেকেই হয়তো বিদেশে যেতে পারবেন, অনেকেই হয়তো বিদেশে গিয়ে নতুন কোনো পরিকল্পনা করতে পারবেন, অনেকের হয়তো বিদেশ যাত্রা সাকসেসফুল হবে এবং বিদেশে গিয়ে অনেকেই হয়তো বেটার একটা ফলাফল এক্সপেক্ট করতে পারেন। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা বিদেশ রিলেটেড প্রবলেমে ভুগছেন, কোনো মধ্যস্থতাকারীর মাধ্যমে চেষ্টা করেছিলেন যাতে পজিটিভিটি আসে, কিন্তু পজিটিভিটি এখনও আসেনি, তাদের কিন্তু একটা বেটারমেন্ট আসার সম্ভাবনাটা অনেকটা স্ট্রংলি দেখছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।